ফের চুরির ঘটনা ঘটল হাওড়ার জগৎবল্লভপুরে। এবার সরকারি প্রকল্পের কাজের সামগ্রী চুরির অভিযোগ উঠেছে। জানা গিয়েছে, জগৎবল্লভপুরের দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কানা দামোদরের উপর কংক্রিটের ব্রিজ তৈরির সামগ্রী চুরি যাওয়ার অভিযোগ উঠেছে। প্রায় দশ লক্ষ টাকার যন্ত্রাংশ চুরি গিয়েছে বলে অভিযোগ। চুরির ঘটনায় কার্যত থমকে কাজ, নিরাপত্তাহীনতায় ভুগছেন কর্মী ও ঠিকাদাররা। ঘটনার তদন্তে নেমেছে জগৎবল্লভপুর থানার পুলিশ।
আমরা আরসিসি ব্রিজ নির্মাণ করতে এসেছি। আমরা এর পক্ষে দেখছি, আমরা এর আগেও বেশ কিছুদিন আগে রডের চুরি হয়েছে, মোবাইল চুরি হয়েছে, ওগুলো তো অসুবিধা বোধ করতে পারিনি, আমরা ভাবতে পারিনি। কিন্তু এখন কাল রাত্রে আমরা আমাদের উক্ত কাজকর্ম শেষ করে আমরা রাত বারোটার সময় শুয়ে পড়েছি। একটা থেকে আনুমানিক তিনটার মধ্যে এই ঘটনাটা ঘটতে পারে, যেটা আমাদের হাইড্রোলিক জ্যাক দুটো চুরি হয়েছে, টিমি পাইপ চুরি হয়েছে, যার বাজার মূল্য দাম প্রায় আট লাখ টাকা। এবার আমরা কিন্তু এখানে নিরাপত্তা যে বোধ মানে পাচ্ছি না, যে কাজ করব, একটা কিছু জিনিস রেখে দেবো, দিয়ে ঘুমিয়ে পড়ে কাজ করব একটা, মানে তারপর দিন কাজ করবো, এরকম কোনো স্যাটিসফাই পাচ্ছি না আমরা।
প্রশাসন দ্রুত গতিতে যেগুলো এই ধরনের চুরির ঘটনা ঘটছে দেখছি, তাদের তদন্ত সাপেক্ষে ধরে তার ব্যবস্থাও নিচ্ছে। আশা করি আগামী দিন প্রশাসনকে আরও দ্রুত কাজ করার জন্য জগৎবল্লভপুর প্রশাসনকে আমি তার দৃষ্টি আকর্ষণ করার জন্য বলছি।
হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।